এটা হচ্ছে Churmur বানানোর প্রসেস। Churmur হচ্ছে ভীষণ মজা, অনেকেই নামটাও জানে না, চেনে না। এটা হচ্ছে একুশে টেলিভিশনের ঠিক সামনে এই দোকানটা। তোমার নাম কি বলো তো?
আমার নাম সোহাগ ভাই।
সোহাগ। আমি মনে হয় আজ 10 বছর ধরে সোহাগের কাছ থেকে চটপটি খাই, Churmur খাই, দই ফুচকা খাই। আর কোনো দোকানে আমি কখনো যাই না, এটা বেস্ট। আজকে আমরা অনেকগুলো কলিগ আসছি Churmur খাওয়ার জন্য। Churmur হচ্ছে 120 টাকা প্লেট। Churmur চটপটির মতো না, ফুচকার মতো না, এটা একটা ইউনিক আইটেম। ফুচকা দিচ্ছে ভেঙে। আপনারা দেখেন একদম দইটা মাত্র খুললো প্যাকেট থেকে, এখন দই দিবে। এবং এটা টক দই না, মিষ্টি দই। দাম কেন বেশি এটা লজিক আছে, প্রচুর আইটেম দেয়। আপনারা চুরমুরটা ট্রাই করবেন। একুশে টিভির সামনে আসবেন, সোহাগের দোকান। একুশে টিভির সামনে কারণ বাজার সোনারগাঁয়ের অপোজিটে একটাই চটপটির দোকান। দেখছেন ভীষণ অনেক পরিমাণে অনেক দিয়েছে। ওইটা মনে হয় দই ফুচকা করতেছে। এখানে 3টা প্লেট চুরমুরের আর ওইটা দই ফুচকা। পুরা একটা দইয়ের ডিব্বা শেষ করার পর আরেকটা দই আনতেছে। তাহলে আপনারা বুঝেন একটা দইয়ের ডিব্বার দাম কত। এটা কি দিচ্ছে সোহাগ?
এটা হলো ভাই মশলা।
মশলা দিচ্ছে, ওদের নিজস্ব মশলা।
বসেন।
এটা ধনিয়ার গুঁড়া দিচ্ছে।
এটা ধনিয়ার গুঁড়া।
আর এটা
এটা হলো মশলা।
আরেকটা মশলা। আমি জানি যে ভিডিওটা দেখার পর আপনারা অনেকেই আসবেন এখানে।
এটা হলো গিয়ে বিট লবণ।
এটা বিট লবণ দিচ্ছে। দেখতে কি লোভনীয় লাগছে না? যারা আসলে মাছ মাংস খান না, যারা নিরামিষ ভোজি, তারাও এটা খেতে পারেন। টক দিচ্ছে, চানাচুর দিচ্ছে, এটা ক্রিস্পি হয়, অনেক মুচমুচে লাগে খাওয়ার সময়। আবারও বলছি, আপনারা দেখছেন Churmur ভিডিও। এবার ডিম দিচ্ছে, পরিমাণে অনেক দেয়, অনেক দেয়।
এটা লেবু দিচ্ছে, লেবুটা আবার এরকম মেশিনে কুচি কুচি করে দিচ্ছে, লেবুর বাকল বেসিক্যালি। হয়ে গেল Churmur. তো যাদের দেখে পানি আসতেছে তারা চলে আসবেন।